রাউজানের উরকিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার প্রতিষ্ঠাতা আল্লামা শাহ আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির ১৬তম পবিত্র ওরস শরীফ। অধ্যক্ষ আল্লামা হাসান রেজার সভাপতিত্বে এতে দেশবরেণ্য পীর মাশায়েখ ওলামা একরাম তশরিফ আনেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দরওয়াজা আলী, আমি বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। এক পর্যায়ে বল দিয়েছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনলি ওয়ান ম্যান, সারা পৃথিবীর শিক্ষক হয়ে পৃথিবীর জমিনে আসছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আলোচনা বাদ। আসতে হবে। কি করতেছি? সম্পদ জমিয়ে রাখবো না, বরং এই সম্পদ যেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, সেই রিজিক থেকে কিছু আল্লাহর জন্য ব্যয় করো। রিজিক দিয়েছেন কে? এজন্য ব্যয় করবো কার পথে? বলেন, কার পথে? পুরো কোরআনটা আল্লাহ যখন নাযিল করতেছেন, শুরুতে কি কি আদেশ দিয়েছেন দেখেন, সূরা বাকারায়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, এরপর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রথম আদেশেই 3 নম্বরে যেটাকে রাখা হয়েছে, রিজিক থেকে দ্বীনের জন্য ব্যয় করা। রিজিক থেকে দ্বীনের জন্য। এখন প্রশ্ন হলো, কোথায় ব্যয় করব? প্রথম, ইমানের জায়গায়, মুনাফিক ও কাফেরের জায়গায় ব্যয় করলে হবে না, ইমানদার প্রতিষ্ঠানে ব্যয় করতে হবে। 2 নম্বর প্রশ্ন হলো, ইমানদার প্রতিষ্ঠান তো কোথায় যাব? আপনার অর্থের উপর, আপনার পরিশ্রমের কামানো অর্থের উপর সবচেয়ে বেশি হক আপনার সমাজে এবং আপনার সমাজে প্রতিষ্ঠিত যে ইমানদার প্রতিষ্ঠান আছে সেটা। আমার সমাজে একটা সুন্নি মসজিদ আছে, আমি সেখানে হক আদায় না করে 50 গ্রাম পরে যদি যাই একটা মসজিদ বানিয়ে দিলাম হলো, আমি না নিজেও তো নামাজ পড়তে যাবো। তো আমরা করে কি, নিজের সমাজ অন্ধকার, বাহিরে গিয়ে দান করি কিলে হয়, দান করলে নাম আসে।
দান করলে ये सोच बदलना है हमको। এই চিন্তা ভাবনা পরিবর্তন করেন। আপনার মসজিদের ক্ষেত্রেও আপনার পাশে সমাজে যদি ইমানদারদের মসজিদ থাকে সুন্নি আকীদার, সেখানে হকদার আগে, এরপর থাকলে আপনি বাহিরে দিবেন। অনুরূপ আপনার আশেপাশে সমাজে কোন সুন্নি ইমানদার সুন্নি প্রতিষ্ঠান থাকলে, মাদ্রাসা থাকলে আগে হক সেখানে।
সালিকুর রহমান।
صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم। এটা বিশ্বের মধ্যে এক নম্বর দরুদ শরীফ। মৌলায়া সাল্লি দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। দুই নম্বর সালাত নিয়ে রাসূলুল্লাহ মহল গেছিলাম, ওখানে মানুষের সাথে কথা হয়েছিল, বলে আপনাদের দেশে কি আছে? বলে আমাদের দেশে সালাত নিয়ে রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ। আরে আপনাদের দেশে কি আছে? কি বেলাল ওয়াই সালাতিন আফজাল বাইনা আওয়াম আল খাওয়াস। বলে আমাদের দেশে আছে মৌলায়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। এই দরুদ শরীফ নিয়ে রচনা করছিলেন, উনি অর্ধাঙ্গ রোগে রোগাক্রান্ত হয়ে গেলেন, প্যারালাইসিস। সেদিন আল্লাহ নবী ওনাকে স্বপ্নে এসে মালিশ করলেন, অর্ধাঙ্গ রোগ কি হয়ে গেল, ভালো হয়ে গেল। এরকম একটা চাদর দিয়ে গেছেন। আর আজকে কি বলছিলেন, আপনার কবর দুবিয়া এই মানাকিবে হয়ে বলবি।
मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। सलात উপস্থিত রওজা।
हाल दिल आपको सुनाए, उम्र भर वापस ना आए नबी या रसूल।
অধ্যক্ষ আল্লামা হাসান রেজার সভাপতিত্বে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির আল্লামা আবুল কাশেম নুরি, আল্লামা সালেকুর রহমান, আল্লামা কাজী মঈনুদ্দিন নুরি সিদ্দিকী আল উস্কাইনি আল কুরাইশি সহ দেশবরেণ্য পীর মাশায়েখ ওলামা ইকরাম বক্তব্য রাখেন। ১৬তম উরুসে দেশ ও জাতির জন্য দোয়া করেন আল্লামা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিলুল আলী।
خير الخلق كلهم وواقفون لديه عند ردهم غرفا من البحر أو رشفا من الديم.